আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। এই ইপিজেড চত্বরের বিশাল শ্রমিক সমাবেশ, এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর বিপ্লবী সভাপতি, আজকের এই বিশাল শ্রমিক সমাবেশ প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, চট্টগ্রাম মহানগরী জামাতের শ্রদ্ধাভাজন ভারপ্রাপ্ত আমির জননেতা জনাব নজরুল ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন থানার নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, আজকের এই জনসমুদ্রের উপস্থিত হাজার হাজার শ্রমিক জনতা, এই ইপিজেড চত্বরে আমার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাইয়েরা, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তাগণ, প্রাণ প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বিগত 54 বছর শ্রমিকের অধিকার আদায়ের আন্দোলন করেছি, অনেক দাবি দাওয়া দিয়েছি। রেলওয়ে এমপ্লয়িজ লীগ, বন্দর শ্রমিক নেতৃবৃন্দের পক্ষ থেকে, তেল সেক্টরের শ্রমিক নেতৃবৃন্দের পক্ষ থেকে আজও 10 দফার দাবি দেওয়া হয়েছে, অতীতেও দেওয়া হয়েছিল, কিন্তু এই বাংলাদেশে শ্রমিকদের সত্যিকারের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। বাংলাদেশ জামাত ইসলামী ইনশাআল্লাহ এই মহান রব্বুল আলামিনের দয়ায় এবং বাংলাদেশের 18 কোটি মানুষের ভালোবাসা নিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আমরা চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেব না। বন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার জন্য বিদেশ থেকে টেকনোলজি আমদানি করবো ইনশাআল্লাহ। এই ইপিজেড, কর্ণফুলী ইপিজেডে লক্ষ লক্ষ শ্রমিক বারবার দাবি দেওয়া সত্ত্বেও আমার মা বোনেরা, লক্ষ লক্ষ মা বোনেরা এখানে শ্রমিক হিসেবে কর্মরত, তাদের মাতৃত্বকালীন ছুটি যৌক্তিকভাবে বাড়াতে হবে। তাদেরকে মায়ের জাতি হিসেবে তারা যেই ধরনের মানবিক সেবা পাওয়া দরকার, যে আচরণ পাওয়া দরকার, যে অধিকার তাদেরকে দেওয়া দরকার, যেই ধরনের নিরাপত্তা তাদের নিশ্চিত করা দরকার, আমরা ক্ষমতায় গিয়ে তা নিশ্চিত করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই বাংলাদেশ শ্রমিক রাষ্ট্র অবহেলিত থাকার কথা নয়। এই বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি দরিদ্র রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল না। এই বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল না। বিগত 54 বছর যারা এই দেশটিকে শাসনের নামে শোষণ করেছে, জুলুম করেছে, যারা নিজেদের আখের গুছিয়েছে, লুটপাট করে লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করেছে, চাঁদাবাজি করেছে, বাংলাদেশকে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত করেছে, তাদের কারণে আজ আমাদের দুর্দশা। প্রিয় ভাইয়েরা, আজ বাংলাদেশের আপামর জনতা, নারী, মুরী, পুরুষ, হিন্দু, মুসলিম, দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে তাকিয়ে আছে একজন ন্যায়পরায়ণ শাসকের কাছে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা অর্পণ করার জন্য। আর সেই ধরনের ন্যায়পরায়ণ শাসক বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কারো কাছে নেই। বিগত 54 বছরে এই দেশে তা প্রমাণিত হয়ে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন সেই সংগঠন যাদের নেতৃবৃন্দ দায়িত্ব পালন করার ক্ষেত্রে কাল হাসরের ময়দানে মহান আল্লাহর কাছে জবাবদিহিতার তীব্র অনুভূতিতে তাদের জীবন পরিচালিত। তাদের দ্বারাই একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব। বাংলাদেশ জামাত ইসলামের এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের আল্লাহ ভীরু নেতৃত্বের মধ্য দিয়েই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, একটি বেকার মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের দাঁড়িপাল্লার রায় নিয়ে আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের অন্যান্য ইসলামী সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করে দেশপ্রেমিক অন্যান্য সকল সংগঠনকে ঐক্যবদ্ধ করে এই দেশকে স্বাধীনতা সার্বভৌমত্বে এই বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি সমৃদ্ধশালী, একটি মর্যাদাশালী রাষ্ট্র করার মধ্য দিয়ে বাংলাদেশে জামাত ইসলামী একটা কল্যাণ রাষ্ট্র গঠন করবে ইনশাআল্লাহ। একটি দলের একজন তাদের সহজ সংগঠনের এক নেতা বলেছেন, জামাত ইসলামীর নেতারা নাকি এই দেশে রাজনীতি করতে হলে মাথা নত করে রাজনীতি করতে হবে। ধিক্কার জানাই আপনাদেরকে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে মিথ্যা অভিযোগে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে একের পর এক কেন্দ্রীয় শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। বাংলাদেশে জামাত নেতৃবৃন্দ কোন অপশক্তির কাছে মাথা নত করেনি। জামাত নেতৃবৃন্দ রুকু এবং সেজদায় যে আল্লাহর কাছে মাথা নত করেছিল, সেই মাথা ঘাড় থেকে চলে গেছে। কোন শক্তি, কোন পরাশক্তির কাছে মাথা নত করেনি। সুতরাং পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটি মর্যাদাশালী রাষ্ট্র করতে হলে একটি সত্যিকার স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে পারবে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লায় রায় দিয়ে সেই স্বপ্নের মানবিক বাংলাদেশ, সেই কল্যাণ রাষ্ট্র, সকলের বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে থেকে শ্রমিক আন্দোলনকে এই বাংলাদেশে এখন যেভাবে এক নম্বর শ্রমিক সংগঠন করা হয়েছে, এই শ্রমিক সংগঠনের মাধ্যমে বাংলাদেশের শ্রমিকদের দাবি আদায় সম্ভব। সেই সংগ্রামে একত্রতা ঘোষণা করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।